কি রে, পাঠশালা থেকে এত তাড়াতাড়ি চলে এলি যে?
পাঠশালা যে আর নেই মা।
পাঠশালা নেই মানে?
ওই যে রাজার লোক আছে না, ওরা এসে পাঠশালা ভেঙে দিয়েছে। বলেছে আর পড়াশোনা করে কোনো লাভ নেই।
পড়াশোনা না করলে জ্ঞান বুদ্ধি হবে কি করে?
কি হয়েছে?
আমাদের পাঠশালা আর নেই গো, রাজার লোক এসে পাঠশালা ভেঙে দিয়েছে।
রাজার লোক?
হ্যাঁ, রাজার লোকই তো।
রাজার লোকই তো আমাদের জমিও কেড়ে নেবে বলেছে।
সে কি? এ তো সাংঘাতিক কথা। কালুদা, দেখেছেন?
তাই তো দেখছি ভাই রঘু, ব্যাপারটা একবার দেখতে হচ্ছে।
না না, আপনারা বাইরের লোক, এর মধ্যে জড়াবেন না, আপনাদের ক্ষতি হতে পারে। আজ এইটুকুই ব্যবস্থা করতে পেরেছি, পান্তা ভাত, পেঁয়াজ আর আলু সেদ্ধ।
এই আমাদের কাছে অমৃত।
আমরাই হয়তো আপনাদের বাড়িতে উপস্থিত হয়ে আপনাদের বিব্রত করে ফেলেছি।
না না, এসব কি বলছেন, অতিথি নারায়ণ।
বিলের পাঠশালা নাকি বন্ধ হয়ে গেছে, রাজার লোক নাকি আপনাদের জমি কেড়ে নেবে বলেছে।
সবই অদৃষ্ট। খরার কারণে ফসল হয়নি, চাষের কারণে একবার ঋণ নিয়েছিলাম, তাও নাকি আজ বেড়ে বেড়ে বিস্তর টাকা হয়েছে।
আমাদের জমি চলে গেলে আমাদের না খেয়ে মরতে হবে। ছেলেটারও লেখাপড়া বন্ধ হয়ে গেল।